আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এটা আমার দেশি মুরগির খামার। এটা মাংসের জন্য করা। এটা বিক্রি শুরু হবে 60 দিন থেকে ইনশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন, এটাকে আমি বাইরে বের করে দিয়েছি গতকাল। আজকে মুরগির বাচ্চার বয়স হচ্ছে 33 দিন। প্রথম রমজানে মুরগির বাচ্চাগুলো উঠাইছিলাম, আজকে 33 দিন বয়স। তো গতকালকেই প্রথম ছাড়া হয়েছে বাইরে। বাইরে এরা বের হইতে চায় না, এটা ঘরের মধ্যে ছিল। এটাকে রাতের বেলায় এখানে রাখি আর দিনের বেলায় গতকাল থেকে বের করে দিচ্ছি। বের করে দেওয়ার মূল কারণ হচ্ছে, এর আগের ব্যাচ যখন আমি করেছিলাম তখন আমি বাইরে বের করি নাই, সবগুলা ঘরের মধ্যে আটকানো ছিল। ঘরের মধ্যে আবদ্ধ অবস্থায় পালন করছিলাম। তো আবদ্ধ অবস্থায় পালন করলে একটা মূল অসুবিধা হচ্ছে যে এদের পা সাদা থাকে, একদমই সাদা থাকে, যেটা সোনালি মুরগির মতো দেখা যায়, সোনালির মতো হয়ে যায়। বা ঘরের মধ্যে আটকানো থাকলে আরেকটা অসুবিধা হয় যে খুব ঠুকরাঠুকরি করে এরা। ঠুকরাঠুকরি করার কারণে এদের যে পশমগুলো আছে পশমগুলো উঠে যায়, এই কারণে দাম কম যায়। এছাড়া আরও আরেকটা কারণ, মূল কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে এদের খাদ্যথলিতে কোনো রিজার্ভ খাদ্য থাকে না। আর রিজার্ভ খাদ্য না থাকার কারণে এদেরকে যখন আমরা হাটে উঠাই, হাটে বা বিভিন্ন রকমের পাইকার যখন বাড়িতে এসে নিয়ে যায় বাচ্চা, তখন দেখা যায় যে ওরা ওইটা ধরে যে খাদ্যথলিতে খাদ্য নাই, যার কারণে এটাকে সোনালি বলা হয় বা পাকিস্তানি বলে। তো এসব কারণে রেট একটু কম যায়। গত চালানে আমি 350 টাকা কেজি বিক্রি করেছিলাম। তবে যদি সব কিছু ঠিকঠাক থাকতো তাহলে দেখা যেত যে আমি 400 টাকা কেজি বা 450 টাকা কেজি বিক্রি করতে পারতাম। এবছর আমি যে বাইরে এই চালানটাতে আমি বাইরে ছাড়লাম, এখন বাইরে ছাড়াতে দেখা যাবে যে খাদ্য খরচটা কম আসবে। যেমন রাতের বেলায় আমি খাদ্য দিব না, দিনের বেলায় এর একটা রিজার্ভ খাদ্য নিয়ে উঠবে, আর এতে খাদ্যথলিটা একদম ভরপুর থাকবে, বড় থাকবে, যেমনটা একদম আমাদের বাড়ির দেশি মুরগিগুলা খাদ্যথলি ভরপুর থাকে, এরকমটা থাকবে। আমরা সবাই একটা সচরাচর সবসময় একটা জিনিস খেয়াল রাখি যে হাট থেকে আমরা যখন কোনো মুরগি কিনতে যাই বাড়িতে পালার জন্যে, তখন দেখা যায় যে আমরা প্রথমেই মুরগিটা সুস্থ আছে কিনা এটা চেক করার জন্য আমরা খাদ্যথলিতে হাত দিই। খাদ্যথলিতে যদি খাবার না থাকে তাহলে আমরা তখনই বুঝে নেই যে এই মুরগিটা বা এইটা অসুস্থ। আরেকটা বিষয় দেখা যায়, সেটা হচ্ছে যে পাছায় ময়লা আছে কিনা। তবে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমরা খাদ্যথলিতে হাত দিয়েই দেখি। তো যেহেতু এই মুরগিগুলা বা ঘরে পালন করা মুরগিগুলার খাদ্যথলিতে খাবার থাকে না, তার কারণে হাটে বিক্রি করতে গেলে দেখা যায় যে ওইটাই সমস্যা দেখা যায় যে এরা মনে করে যে এটা অসুস্থ মুরগি, যার কারণে রেট কম যায়। আর পা সাদা দেখলে এটা যে কোনো লোক, আমি আপনি যেই হন না কেন, দেখা যায় যে পা সাদা দেখার সাথে সাথে আমরা বুঝে ফেলি যে এটা পাকিস্তানি, যার কারণে রেট কম যায়। তো ভিউয়ার্স, রেট যাতে বেশি পাওয়া যায় বা দেশি মুরগির একদম পিওর দেশি মুরগি বানানো যায়, তার কারণে এগুলাকে বাইরে ছেড়ে দিয়েছি। বাইরে ছেড়ে দেওয়ার জন্য দেখেন এরকমভাবে নেট দিয়ে ঘিরেছি। দেখেন এটার ওপর দিয়েও ঘিরে দেব, এটার উপর দিয়েও ঘিরে দেব, কিন্তু সেটার জন্যে এখনও পর্যন্ত ঘেরা হচ্ছে না, এখনও পর্যন্ত ঘেরা হচ্ছে না, কারণ এগুলা এখনও এটা ক্রস করতে পারে না, উড়ে যে উপর দিয়ে পার হয়ে যাবে এরকমটা হয় না। তো সময়ের অভাবে সেটা করতেও পারি নাই। কিছুদিন পরে, অল্প কিছুদিনের মধ্যেই এটা আমি ওপর দিয়ে একটা নেট দিয়ে দিব। উপর দিয়ে নেট দিয়ে দিলে তখন দেখা যাবে যে ওপর দিয়ে আর উড়ে বের হইতে পারবে না, আর বাইরের কোনো মুরগিও ভেতরে ঢুকতে পারবে না। এখন দেখা যায় যে বাইরের দু একটা মুরগি আমার বাড়িতে যেগুলো ছাড়া আছে, এগুলার দেখা যায় মাঝে মধ্যেই ওপর দিয়ে উড়ে এগুলার ভেতরে চলে আসে। তো এই অসুবিধাটাও হবে না, অল্প কয়েকদিনের মধ্যেই ওপরটাও ঘিরে দেবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনাদের আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে আমার ছাগলের ঘর ছিল। এখানে আমি ছাগল পালন করতাম, যার কারণে মাচা করে করা, এই যে মাচা, কিন্তু ছাগলের সুবিধা করতে পারিনি। ছাগলে অনেকটাই ঝামেলা, যার কারণে শেষ পর্যন্ত টিকাইতে পারিনি। আমার এখানে 21টা ছাগল ছিল। এখন যার কারণে ঘরটা ফেলে না রেখে এখানে আমি দেশি মুরগি করতেছি। ইনশাআল্লাহ এই ব্যাচে কীরকম লাভ হয় বা কীরকম অবস্থা দাঁড়ায় সেটা আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।